Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট হয়েছিল, তো এই রিক্রুটমেন্টে NIOS থেকে NIOS ক্যান্ডিডেট তারা কিন্তু প্রথমে বাদ চলে যায় এবং সেই NIOS ক্যান্ডিডেট সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট থেকে দু হাজার চব্বিশের দশই ডিসেম্বর একটা জাজমেন্ট আসে। তো সেই জাজমেন্টের নিরিখে আবার প্রাথমিকে কিন্তু ফিরে আসে NIOS ক্যান্ডিডেট এবং দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট সেখান থেকে যেহেতু তারা ছিটকে গেছিলো, তো সেই রিক্রুটমেন্টে তারা বসতে পারবে কিনা, অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশে যে প্যানেল, তো সেখানে আর তারা চান্স পাবে কিনা, তো সেই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে একটা মামলা ছিল কৌশিক দাসের এসএলপি। তো সেই মামলাটার আজকে শুনানি ছিল। তবে দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যবশত এই মামলাটার কিন্তু আজকে শুনানি হচ্ছে না। এই মামলাটা কিন্তু আবার আগামী শুক্রবার ফ্রাইডেতে কিন্তু এই মামলাটা থেকে এই মামলাটাকে শুনবেন। তো আজকে কিন্তু শুনানি হয়নি। তো আমি সকালে ভিডিও দিয়েছিলাম, তো সেই মতো যেটা জানা যেটা দেখা গেল যে শুনানি হলো না, ফ্রাইডে বললো। তো দেখা যাক শুক্রবারে আবার কী হয়, সেদিনই খুব সম্ভবত বোঝা যাবে যে দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, তো সেই প্যানেলে NIOS ক্যান্ডিডেটরা সুযোগ পাচ্ছে কিনা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।